খুবই কম খরচ দিয়ে দুই তলা ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ি নির্মাণ কাজ আপনারা দেখছেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, এখানে যে বাড়ি নির্মাণটা দেখছেন, বাড়িটার এতটুকু করার জন্য আমাদের এখন পর্যন্ত খরচ হয়েছে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি হচ্ছে তেরো কলমের উপরে তিন বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে চৌত্রিশ ফিট ছয় ইঞ্চি, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে আঠাশ ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে নয়শো ছেষট্টি স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে দুই শতক একুশ পয়েন্ট। দর্শক বন্ধুরা, এই যে বাইরের সাইডে যে কার্নিশটা আপনারা দেখছেন, এটি হচ্ছে কলম ঢালাইয়ের পরে কিন্তু আমাদের এই বিমের জন্য দুই ইঞ্চি আমাদের কাটান রাখা হয়েছে বিমে গাঁথনি করার পরে। হয়তো এমনভাবে কেন রাখা হলো হয়তো আপনাদের প্রশ্ন জাগতে পারে। দর্শক বন্ধুরা, নিউ মডেল এখনকে যেসব বিল্ডিং আমরা কাজ করছি সম্পূর্ণ বিল্ডিংয়ের কাজগুলোই কিন্তু এমনইভাবে করছি, মানে বিল্ডিংয়ের বিম চারি সাইডের বিমগুলো আমরা বারো ইঞ্চি করছি, করে আমাদের দশ ইঞ্চি কলাম ফ্লাশ করছি। করার পরে গাঁথুনিয়া যখন করা হচ্ছে তখন আমাদের ওই সাইডটা আড়াই ইঞ্চি কাটান পড়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে আমাদের দেখতে ভালো লাগছে এবং যখন আপনি পোতাটা প্লাস্টার করবেন বা টাইলস করবেন তখন অনেকটাই দেখতে সুন্দর লাগবে। এটা হচ্ছে সামনের সাইড। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে বাড়ির সামনের সাইড। বাড়ির সামনের সাইডে সুন্দর দুইটা ব্যালকনি পাবেন এবং সামনের সাইডে সুন্দর দুইটা বেডরুম পাবেন। এটা হচ্ছে মেন গেট, এটা হচ্ছে মেন গেট। আর এই মেন গেটে ঢুকেই আমরা সর্বপ্রথম পাবো হচ্ছে ড্রয়িং ডাইনিং। আর পুরো বিষয়টা জানতে হলে অবশ্যই আপনার ভিডিওটা কন্টিনিউ করতে হবে, করলে আপনার এই বাড়িটির ড্রয়িং ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন যে কত চমৎকারভাবে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে সামনের সাইডের ব্যালকনি। আর এই ব্যালকনির কাজটা এমনই ভাবে করা হয়েছে, গ্যাট বিমের সাথে কিন্তু আমাদের সামনের গাঁথনিটা করে নিয়ে একবারে গ্যাট বিমটি ঢালাই করে নেওয়া হয়েছে। এখানে লিংটন থামলটি গাঁথা কমপ্লিট, আমাদের লিংটন করার জন্য প্রস্তুতি প্রায় হয়ে গেছে। দর্শক বন্ধুরা, আপনারা যারা আরসিসি কলম দিয়ে সুন্দর মানের বাড়িটা নির্মাণ করবেন বলে ভাবছেন, একটা জিনিস মাথায় রাখবেন যে কলম করে আপনি বাড়ি করছেন, সেই ক্ষেত্রে অনেক ভাই আছে যে ডাইরেক্ট আগে ছাদটা করার পরে আমরা গাঁথুনি করে থাকি। তো সেই সকল ভাইদেরকে আমি রিকমেন্ড করব যে গাঁথুনিটা কমপ্লিট করে নেওয়ার পরে আপনি ছাদটা করেন, সেই ক্ষেত্রে আপনার বিল্ডিংয়ের খরচ সাশ্রয় করতে পারবেন, আবার বিল্ডিংয়ের লোডটা অনেকটাই বেশি নিতে পারবেন, মানে নিতে পারবে, মানে বিল্ডিংটা অধিক মজবুত হবে। এখানে যে দেখছেন গাঁথুনিটা কমপ্লিট করার পরে কিন্তু আমাদের ছাদের কাজগুলো করব, সেই হিসাবে কিন্তু আমাদের কাজটা রানিং চলছে। তো এখানে এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম। এই বেডরুমের সাথে সামনে আছে সুন্দর একটি ব্যালকনি। দেখছেন প্রত্যেকটা রুমে আমাদের দুইটা করে জানালা ইউজ করা হয়েছে, দুইটা করে জানালা ইউজ করা হয়েছে চার ফিট বাই চার ফিট। আপনি চাইলে চার ফিট বাই পাঁচ ফিট করতে পারেন, চাইলে চার ফিট বাই চার ফিট করতে পারেন, বা চাইলে আপনি এই যে সুন্দর ড্রয়িংটা, এই সুন্দর ডিজাইনটা আপনি আপনার বাড়ির বিল্ডিংয়ে কাজে লাগাতে পারেন, লাগায় আপনি আপনার বাড়িটা নির্মাণ করতে পারেন। সেই ক্ষেত্রে বাড়িটা একটু সুন্দর মনোযোগ সহকারে দেখতে থাকেন, তাহলে হয়তো সুন্দরভাবে বুঝতে পারবেন যে কিভাবে এই বাড়িটির ড্রয়িংটি করা হয়েছে। এটা সামনের সাইডের আর একটা বেডরুম, এই বেডরুমের সাথেও সুন্দর একটি ব্যালকনি আছে। আর এই ব্যালকনির কাজগুলো এমনই করা হবে, সুন্দর একটি ব্যালকনির কাজ করা হবে। আমাদের ব্যালকনির কাজ কমপ্লিট করা হলে অবশ্যই ভিডিওটা আমি আরেকবার দেবো, আপনাদের মাঝে শেয়ার করবো, তাহলে সুন্দরভাবে উপলব্ধি করতে পারবেন যে ব্যালকনি করে বাড়ির সামনেটা কেমন লাগছে। তো আসেন, যে গাঁথনি করে নিয়ে আসলে আমাদের বাড়িটা ছাদ করলে, গাঁথনি করে নিয়ে আমাদের বাড়িটা ছাদ করলে আমাদের উপকার কী, বা আমাদের গাঁথনি না করে নিয়ে বাড়িটা করলে আমাদের ছাদ করলে আমাদের কি উপকার। দেখেন দর্শক বন্ধুরা, যে কথা আমি বলেছি যে একটা জিনিস মাথায় রেখে কাজ করবেন, এটা হচ্ছে কিন্তু বেসিন ওয়াল। একটা জিনিস মাথায় রেখে কাজ করবেন যে আপনি লক্ষ টাকা খরচ করে বাড়ি করছেন, লক্ষ টাকা খরচ করে আপনি বাড়ি করছেন, কিন্তু সেই বাড়িটা আপনার দুর্বল হচ্ছে কি জন্য? যেরকম ধরেন আপনি আরসিসি পিলার দিয়ে বাড়ি করছেন, কিন্তু গাঁথনি না করে নিয়ে আপনি ছাদ করছেন, সেই ক্ষেত্রে আপনার বিল্ডিংটা অনেক নর্মাল হচ্ছে বা খরচ বেড়ে যাচ্ছে। হয়তো আপনি ভাবতে পারছে পারেন যে আমি তো আরসিসি পিলার করে নিয়ে ছাদ করছি, তাহলে কেন আমার বাড়িটা দুর্বল হবে? ভাই, আপনার বাড়িটা দুর্বল হবে না, কিন্তু আপনার যে গাঁথনিগুলো হচ্ছে, আপনার যে গাঁথনিগুলো পরে এড়া গাঁথনিগুলো করবেন, সেই গাঁথনিগুলো কিন্তু দুর্বল হবে। সেই গাঁথনিগুলো কিন্তু অনেক নর্মাল হবে। অনেক সময় দেখা যায় যদি আপনি ওয়াল গাঁথনি করার পরে যদি আপনি ঢেকা মারেন, সেক্ষেত্রে হয়তো পড়েও যেতে পারে। তো ওসব বিষয় না, বিষয় হচ্ছে আপনি গাঁথনিটা কমপ্লিট করে নিয়ে আপনি আপনার বাড়িটা ছাদ ঢালাই করেন, সেক্ষেত্রে আপনার বিল্ডিংটাতে অনেক খরচ সেভ করে সুন্দর একটি বাড়ি নির্মাণ করতে পারবেন। বা এই যে বাড়িটা আপনি দেখছেন, বাড়িটার বেস থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের যে খরচ নয় থেকে সাড়ে নয় লক্ষ টাকার মতো খরচ। এবং এই বাড়িটা যদি আপনি ছাদ সহ করতে চান, সেক্ষেত্রে আপনার খরচ হচ্ছে তেরো লক্ষ টাকার মতো এই ছাদ সহ খরচ। প্ল্যানটি আপনারা দেখছেন, এটা হচ্ছে মেন গেট। আর এই মেন গেট থেকে ঢুকেই আমরা পাবো ড্রয়িং ডাইনিং। আর এই ড্রয়িং ডাইনিং থেকে আমরা সামনের সাইডে পেয়ে যাব সুন্দর দুইটা বেডরুম, পিছন সাইডে একটা বেডরুম। মূলত এই বাড়িটা ড্রয়িং করা হয়েছে তিনটা মাস্টার বেডের উপরে এবং সামনের সাইডে আমরা পাবো সুন্দর দুইটা ব্যালকনি। তো এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম, এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম বারো ফিট বাই চোদ্দো ফিট, এটা হচ্ছে বারো ফিট বাই চোদ্দো ফিট। তিনটা বেডরুমই বারো ফিট বাই চোদ্দো ফিট একই সাইজ দেওয়া হয়েছে। এবং এটা হচ্ছে কিচেন, চোদ্দো ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিট। এখানে চাইলে আপনি বেডরুম করে নিতে পারেন, চাইলে আপনি কিচেন করতে পারেন। এটা হচ্ছে টয়লেট এবং এই যে এটা হচ্ছে সিঁড়ি, আর এই সিঁড়ির নিচেই একটি টয়লেটের ব্যবস্থা করা হয়েছে। তো বাড়িটি করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে চৌত্রিশ ফিট ছয় ইঞ্চি, প্রস্থের দিকে আঠাশ ফিট। টোটালে যদি আমরা এর স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে নয়শো ছেষট্টি স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে দুই শতক একুশ পয়েন্ট।
তো খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখলেন। দর্শক বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাড়ি করার আগে সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, ড্রয়িং ডিজাইন করে নেবেন দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা। করে নেওয়ার পরে আপনি আপনার বাড়িটা নির্মাণ করার জন্য প্রস্তুতি নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।